নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের আমি নিয়ে যাচ্ছি আমার বাবার বাড়ির জন্মাষ্টমীর পুজো। আজকে জন্মাষ্টমী পুজো, তাই আমরা চলে যাচ্ছি আমাদের গ্রামে। সেখানে গিয়ে আপনাদের দেখাবো আমাদের বাড়িতে জন্মাষ্টমী উপলক্ষে কিভাবে জন্মাষ্টমীর পুজো আমরা করে থাকি। আমার বাবার বাড়ির কুলদেবতা হলেন গোপাল। তো প্রত্যেক বছর সেই উদ্দেশ্যে আমরা সেখানে যাই এবং সেখানে পুজো করি।
ভক্তি ভরে।
গ্রামের প্রতিটি মানুষ সেই মন্দিরে এসে ভক্তি ভরে তাদের পুজো নিবেদন করেন। চলুন দেখে নেওয়া যাক।
দাদা তো সর্দি দেয় না না, তোরই ছবি তুলছি, সবারই একসাথেই তুলছি, ভিডিও কর ভিডিও কর। ভালো আছো? অন্ধকার পুরো, একবারে অন্ধকার পুরো, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার, পুরো অন্ধকার একবারে। হ্যাঁ রে, খালি পায়ে ঘুরছিস? পায়ে কিছু দে। ভালো আছো? হ্যাঁ এই তো সন্ধেবেলায়। এ ভালো আছো? এ খেপু দাদা ভাই, যা যা, আমার শাড়ি পরা ছবিটা তোলা হলো না, যা যা।
শাড়ি পরে আবার খুলে বাড়ি যাচ্ছে, শাড়ি খুলে বাড়ি যাচ্ছে।
ওপর থেকে গিয়ে তুলে নিয়ে এলাম।
সদরা গোত্র গোত্রায়া সদরা
সবাই নাম ধরে কত করছে নাম ধরে।
নানা দেবতা পূজা।
হ্যাঁ
খাবার জোগাড় চলছে। পুরোহিত মশাই ব্যস্ত। হ্যাঁ না না আমি এখনো খাই না।
তো আমি এখানে গুছাচ্ছিলাম, ওই ঠাকুর মন্দিরটা সব গুছিয়ে দিলাম।
মা কি করছো? ও
আমি মানাইকে ইয়ে করে দিয়েছি, প্রসাদ দিয়ে দিয়েছি। হ্যাঁ প্রসাদ আমি মানাইকে দিয়েছি।
তা তো বলবি না, বলবি না, বলবি বলবি বল। হ্যাঁ হ্যাঁ ওই তো কাকিমা দিল প্রসাদ। কি আমি এখন আর কিছু খাবো না কাকিমা। কাকিমা হ্যাঁ বলো, এখন কিছু খাবো না কাকিমা। হ্যাঁ ছেলেটাকে ওই ভাত খাবো না কাকিমা, একদম পেট ভরে গেছে।
কি নিবি নে, এক গ্লাস না তো তুই
একটা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে একদম আবার আবার বাসি চা দিয়ে দিয়ে।
নে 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 মা, নে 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 নে। ওই জন্যই তো বলছি না
ও শুরু হয়ে গেছে তো। ব্লগ বলো ব্লগ। হ্যাঁ কি বোঁদের রসটা এক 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 গ্লাস খেতে হবে। হাই গাইস, এক গ্লাস খেতে হবে। এ আমার এ আমি গাইজের পাতা কোথায় গেল? আমি গাইজের পাতা আমি ফ্যানের তলায় বসি গা। এ তুই জুতোটা পরে কি করছিস? তোদের হলো খাওয়া? ওঠে পড়ে, আর কিছু নাই, ওঠ, আর কিছু নাই, ওঠে পড়ে।
বাবা এবার তুমি খাও দয়া করে। বুঝতে পারছো না, তোমার না খেয়ে খিদে নাই, তা তোমার শরীরটা খারাপ করে যাবে।
ও তোমরা সব গরম গরম আর আমরা সব কানি ছাড়া খেলাম।
বাবা কি খেতে? এই যে গাইস,
ওই যে ওই যে বাম্পির পালো।
এই যে আপনাদের ওনার, সে এখন খেতে বসেছে। ও কাকে দে?
সে এখন লুচি খাচ্ছে, লুচি।
হ্যাঁ বলো বলো আরেকবার।
জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে সব মানুষ এসছে, তার মধ্যে পুষ্পিতাও এসেছেন। উনি এখন শুধু লুচি খাচ্ছেন।
তোমাকে একটা চ্যানেল খুলে দেবো গো।
আর ইয়ে বড় ইয়ে বড় পিসি, বড় পিসি এখন পালোর একটা ইয়ে বলবে, পালো
এটা বসতে তনু ভার্সেস শিখে নেয়। তাতে বয়ে গেল সম্পর্ক, কেউ রাখলো বা না রাখলো আমার সঙ্গে।
এই যে আমার বাবা খেতে বসেছে, একদম মোটামুটি টু এক্স থেকে থ্রি এক্স স্পিডে বাবা খাচ্ছে।
পালো বলবে, পালো বড় পিসি। ও কাকা ভালো করে বসে খা।
এই যে
ওই খাটে চারজন।
ওই দে, হ্যাঁ রে, রাখি ছেলে, রাখি ছেলে। ওই দেখ দুই বেলুন দিচ্ছে, ওই দেখ। নিবি না? বেশ, তাহলে মানাকে দিচ্ছে, মানাই নিচ্ছে তো।
তোকে নিতে হবে না।
দাদা আসছি।
এসো।
একবার ছবি তুলে হ্যাঁ আসবো, যাবে যাবে বুঝলে?
আসবে? হ্যাঁ হ্যাঁ, যাবো বাবা।
বড় বেশি টাটা।
পরিবারের সকলে মিলে জন্মাষ্টমীর এই দিনটি খুব আনন্দ করে কাটালাম। সাথে দেখা হলো গ্রামের অনেক মানুষের সাথে। এদিক ওদিক থাকার জন্য সবারই সাথে অনেক সময় দেখা হয়ে ওঠে না, কিন্তু আজকে জন্মাষ্টমীর এই পুজোটি সকলকে এক যেন মিলিয়ে দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, আর এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশানটা অন করে নেবেন। তাহলে সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।